গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে আজকে নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগতে চলেছে। স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। চলো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন একটা মামা ভাতের অনুষ্ঠানে যাবো রানীবাঁধ, সেই জন্য। তো মেয়ের যেহেতু শনি রোববার ছিল, ছুটি ছিল, ওই জন্য এসেছে। তো ও এখানে খাওয়া দাওয়া করে নেমন্তন্ন রক্ষা করে একটা দিন থাকবে আমার কাছে, তারপরে যাবে। এখন ছুটি আছে ইউনিভার্সিটিতে দুই তিন দিন। তো চলো আমরা চারজনে মিলে এখন বেরিয়ে পড়েছি। এখন যাবো রানীবাঁধ মামা ভাতের অনুষ্ঠান। চলো আমরা এখানে পৌঁছে গেছি। দেখো গেটটা কি সুন্দর বেলুন দিয়ে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে গেটটা। এবার চলো ভেতরে যাই। এই হচ্ছে যেখানে বাচ্চাটা বসবে, তার সাহায্য শয্যাটা খুব সুন্দর হয়েছে। তো চলো এখানে কয়েকটা একদম ফাঁকা, এখনও বাচ্চারা খাওয়া দাওয়া করছে, আসেনি। তো ভাবলাম আমরা কয়েকটা ছবি টবি তুলে নিই। বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি। আর এখানে দই বড়া ছিল তোমার স্ন্যাক্সে। তো এখন তো গরমের দিন, দুপুরবেলার অনুষ্ঠান, ওই জন্য দই বড়া সকলে নিয়েছে। আমি খাই না যেহেতু, ওই জন্য আমি নিইনি, কর্তা টর্তা সবাই নিয়েছে। তো চলো বাচ্চারা চলে এসেছে। তো বাচ্চাটা যখন এসেছে ওকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এই সময় বাচ্চাটা কাঁদেনি, তো ঝপ করে ভাবছিল কোলে নেবো। এত মিষ্টি দেখতে হয়েছে বাচ্চাটা, কি বলবো, অপূর্ব মিষ্টি দেখতে। আসলে বাচ্চাটির যে বাবা মা তারাও দেখতে বেশ সুন্দর, সেই জন্য বাচ্চাটিও বেশ সুন্দর হয়েছে। চলো ওখানে কিছু ছবি টবি তুললাম, বাচ্চাটাকে একটু আদর টাদর করে আমরা চলে এসেছি খাবার এখানটায়। এখন বাজে দুপুর দেড়টা। তো ভাবলাম একটু চটপট খাওয়া দাওয়া করে নিই। আর দেখো ভেতরে যেখানে খেতে দেওয়ার ব্যবস্থাটা, সেটা কি সুন্দর, ফুল এসি একদম রুমটা, মানে হল রুম আর কি। এখানে চারিদিকে সোফা টোফা পাতা আছে খাওয়ার, দেখতেই পাচ্ছ কি সুন্দর এক একটা রো শুরু হচ্ছে। এখনও কেউ এসে পৌঁছয়নি, ওই জন্য শুরু হয়নি। মানে এক পাঁচটা ব্যাচটা, আমাদের বাঁ দিকের ব্যাচটা চলছে, এবার আমাদের ব্যাচটা চলবে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। এই হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ডটা দেখে নাও। আর থালা চলে এসেছে, বেশি কথা না বলে ঝটপট আমরা এখন খেতে বসেছি। কলা পাতায় খাওয়া, এটা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। এখন হচ্ছে যেহেতু মামা ভাতের অনুষ্ঠান, বাচ্চাটির মাসি এখন বড় মাসি খাইয়ে দিচ্ছে ওকে। আর থালা সাজিয়ে বসেছে এখানে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাচ্চাটা যেহেতু ঘুমোচ্ছিলো, তারপর ওর কিছু এমনি নিজেরও খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, সেই সব করতে গিয়ে ওদের একটু বেলা হয়ে গেছে, ছোটো বাচ্চা নিয়ে তো বুঝতেই পারছো। তো যাই হোক চলো এবার ফিরবো আমরা। ওখান থেকে ফিরে গেছিলাম আমি একটু শপিং মলে, সেখান থেকে থেকে এখন সাড়ে আটটা মতো বাজে বাড়ি ফিরলাম।
তো ভাগ্নি এটা পাঠিয়ে দিয়েছে ব্যাঙ্গালোর থেকে।
এসে চেঞ্জ টেঞ্জ করে তারপর গেছি। তো এখানে যে ভাগ্নি দিয়েছে আমাকে উপহার, দেখো তোমাদেরকে দিয়েছে।
ব্যাঙ্গালোর থেকে চলো, এটা ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছে ভাগ্নি আমাদের anniversary gift. তো আমি একটু ফ্রেশ হয়ে যাই, আমি দোকান গেছিলাম, জাস্ট ফিরছি, ফ্রেশ হয়ে তারপর এটা খুলবো। আর যখন খুলবো সেটা তোমার সাথেও শেয়ার তো অবশ্যই করবো। তো এটা অবশ্য একটু আমার নিজেরই অস্বস্তি লাগছে, এলো না কিছু না। তো যাই হোক দিয়েছি যখন ভালোবেসে অবশ্যই খুলে দেখবো ভেতরে কি আছে। চলো খোলা যাক এবার।
এটা বোধহয় ভেতরে বিল টিল কিছু আছে, অনেকগুলো মোড়ক, দাঁড়া ভিতরে একটা মোড়ক আছে।
সাইডে আছে কাব্য।
ছেড়ে দে, ছেড়ে দে। না মানে এবার ভয়েস দেবো বাকিটা। কি আছে এর মধ্যে? এটা আমার মুখটা দেখা, কি আছে এর মধ্যে দেখ। এটা কি? কালারফুল স্ন্যাক বোর্ড। ও কালারফুল স্ন্যাক বোর্ড, বোর্ড আছে এর মধ্যে। দাঁড়া, ওয়াও কি সুন্দর হয়েছে দেখ। বাহ, প্রত্যেকটা বাটির আলাদা আলাদা ডিজাইন আছে, খুব সুন্দর হয়েছে। একটা খুলি। হ্যাঁ বাটির ভেতরে দেখা কি সুন্দর হয়েছে। কাছে আয় জিষ্ণু,
জুম করছি।
কাছে এসো। এটা যখন ওরা আসবে তখন ওদেরকে এটাতে করে ঢুকে সুন্দর খাবার টেবিলে পরিবেশন করে দেবো। ভালো আছে দেখতে?
হুম।
আর একটা বাটির ডিজাইন, এই ডিজাইনটা আরো সুন্দর আছে। এই যে খুব সুন্দর হয়েছে। আর এটা উদ্বোধন করবো ওদেরকে দিয়ে, ওদের সামনাসামনি ওদের কাছাকাছি একটা আসার ডেট আছে, তো যদি ওরা আসতে পারে তখন ওদেরকে এটা দিয়ে আমি উদ্বোধন করবো প্রথম।
আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। গুড নাইট, ভালো থেকো সকলে।